তো হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি কিছুদিন আগে, প্রায় তিন থেকে চার দিন আগে আমি ইউটিউবে, ইনস্টাগ্রামে আর ফেসবুকে স্টোরি দিয়েছিলাম, আর স্টোরিতে বলেছিলাম যে আমি ইউটিউব চ্যানেলে two K special Q and A video shoot করব, তার জন্য তোমরা সবাই কোয়েশ্চেন করো। তাতে তোমরা অনেকে অনেক রকম কোয়েশ্চেন করেছো, কিছু নেগেটিভ কিছু পজিটিভ, নানা রকম কোয়েশ্চেন করেছো। যেমন কি কিছু নেগেটিভ কোয়েশ্চেন হচ্ছে আমার গার্লফ্রেন্ডের নাম, আমার ক্রাশের নাম। তো সব কোয়েশ্চেন আমি নিয়েছি। তো আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আমি আজকে শ্যুট করছি ভিডিওটা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো qna কোয়েশ্চেন করেছে, ফার্স্ট যে কোয়েশ্চেন করেছে তার নাম হচ্ছে stylish girl Pushpita two zero zero nine response, তোমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক আর রেড। দুই নম্বর কোয়েশ্চেন, মিস চিকু দু হাজার আট, মাধ্যমিকের প্রিপারেশন কেমন নিচ্ছিস? মাধ্যমিকের প্রিপারেশন খুবই ভালো নিচ্ছি, প্রিপারেশন খুবই ভালো হয়, পড়াশোনাও খুবই ভালো হয়, শুধুমাত্র রেজাল্টটাই খারাপ হয়। সায়নিকা ঘোষ তিন নম্বর কোয়েশ্চেন করেছে, বিগ ফ্যান ভাই কেমন আছিস, খুব মিস করি তোকে, কবে যে আবার দেখা হবে। বিগ ফ্যান ভাই thank you, কেমন আছিস? খুবই ভালো আছি, খুব মিস করি তোকে, আমিও মিস করি, কবে যে আবার দেখা হবে। হ্যাঁ দেখা হবে। তো fourth number question, cartoon editing zero zero response, favourite cartoon. এখন আমি কার্টুন দেখি না তাই জানি না, আগে ছোটা ভীম একটা কার্টুন হতো, এখনও মনে হয় ওই কার্টুনটাই আমার খুবই ভালো লাগতো। তো পাঁচ নম্বর question, it is Bong five six seven zero eight response, video viral করবো কি করে? ভাই ভিডিও ভাইরাল করার জন্য তোমাকে পার ডে ভিডিও ছাড়তে হবে, ভালো ভালো কন্টেন্ট ছাড়তে হবে, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। ছয় নম্বর question, it is Abhijit zero eight double seven response, YouTube থেকে কত টাকা পাচ্ছিস? আমি এখনো পর্যন্ত ইউটিউব থেকে মনিটাইজেশন অন হয়ে অন না হওয়ার জন্য কোনো টাকা পাচ্ছি না। O X X Disha bikers response, ক্রাশের নাম কি? এটা হচ্ছে সাত নম্বর কোয়েশ্চেন। ক্রাশের নাম নেই, কেউ ক্রাশও নেই, কারণ তাই নামও নেই। তো সুইট কার্ড রেসপন্স, ফিউচারের প্ল্যান কি? ফিউচারের প্ল্যান হচ্ছে একটা ভালো ইউটিউবার হওয়া, এটা আমার ড্রিম, দেখা যাক কতটা পূরণ হয়। লিনি তেউং লিখেছে, তোর লাইফে কি করার ইচ্ছা আছে? আমার লাইফে আমি ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে, আরও অনেক রকম ইচ্ছা আছে, কতটা কি পূরণ করতে পারবো জানি না, কিন্তু এখনও পর্যন্ত আমার ইউটিউবার হওয়ার স্বপ্নটা আছে। Sweet Titli Anwesha Das response, best ফ্রেন্ডের নাম কি তোর? বেস্ট ফ্রেন্ড, মেয়ে বেস্ট ফ্রেন্ড নেই, ছেলে বেস্ট ফ্রেন্ড আছে, নাম হচ্ছে রণজিৎ।
Sweet Titli Anwesha Das response, G F name কি? তোর অ্যান্ড এক্স নাম কি? এক্স নেই, জিএফও নেই, পুরো সিঙ্গেল। সুকন্যা দশ দশ রেসপন্স, ক্রাশের নাম কি? আবার একই
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
কোয়েশ্চেন, ক্রাশ নেই। চকলেট গার্ল ফেজিয়ান সৌমি, কোন class? Class ten. Favourite subject English, favourite song অনেক আছে, কেকের আর অরিজিৎ সিংয়ের গান সবকটাই বেশ ভালো লাগে, etcetera etcetera. P Moon seven four three nine response, তোর কত বছরের ইউটিউব অ্যাকাউন্ট? আমার প্রায় ছ থেকে সাত বছর হয়ে গেল ইউটিউব অ্যাকাউন্টটা। বৃষ্টি পাল, তুই কাকে ভালোবাসিস? আমি আমার পরিবারের সবাইকে, আমার বন্ধু বান্ধব সবাইকে ভালোবাসি। বঙ্গাল দিয়া রেসপন্স, ইউটিউবে ভিউজ কত? ইউটিউবে যেমন আমি ভিডিও ছাড়ি, যেমন লোকে মানুষে পছন্দ করে তেমন ভিউজ আসে, কোনোবার বেশিও আসে, কোনোবার কমও আসে, ফিক্সড থাকে না। তো gaming Asian zero nine eight response, one K সাবস্ক্রিপশানের feelings share করো। ওয়ান কে সাবস্ক্রিপশান যখন আমার হয়েছিল ফিলিংস ফুল জোরদার ছিল, মানে বিশাল হ্যাপি হয়েছিলাম, এতটা হ্যাপি আমি কোনোদিনও হয়নি। Sourav zero two response, two K subscription কবে হয়েছিল? টু কে সাবস্ক্রিপশান কবে হয়েছিল নিজেরই মনে নেই, qna video করছে। আদিত্য ডিজে সাউন্ড, ভাই কি অ্যাপসে এডিটিং করিস? আমার এডিটিং অ্যাপস হলো কাইনমাস্টার, ইনশট, ক্যাপকাট, এই তিনটে। Manab vlogs response, favourite cricket player M S Dhoni. Octus gamer response, ভাই এবার তো জিএফ এর নামটা বল। জিএফ নেই ভাই, কেন বারবার এক কোয়েশ্চেন? আর আমার জিএফ নিয়ে এদের এত মাথা কেন আমি জানি না,
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
কিন্তু সত্যি কথা বলতে আমার জিএফ নেই। Pritam baby love zero nine nine, কী নাম এটা? রিয়েল নেম কি? আমার real name Prince. M S D fans response, বাড়ি কোথায় তোর ব্রো? বাড়ি হচ্ছে আমার হুগলি জেলার শ্রীরামপুরে। Subrata gamer seven dot, YouTube first কি ভিডিও ছেড়েছিলিস ভাই? তখন আমি দু হাজার বাইশ সালে পুরী গেছিলাম, তো পুরী যাওয়ার সময় আমি একটা ট্রেনের একটা ভিডিও করেছিলাম, যেটা এখনও তোমার চ্যানেলে পাবে, শালিমার টু পুরী জার্নি। ওই ভিডিওটাই আমি ফার্স্ট ছেড়েছিলাম, ওটাতেই one point one K views এসেছিলো। তো এই ছিল কোয়েশ্চেন। তো সব কোয়েশ্চেনেরই আমি অ্যান্সার দিয়েছি, যতজন কোয়েশ্চেন করেছিল আর কোনো কোয়েশ্চেন আসেনি, এই সব কোয়েশ্চেনের আমি অ্যান্সার দিয়েছি।
তো আশা করি ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে পাশে থাকতে হয় তাহলে অবশ্যই আরেকবার বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।